এক মিনিটে বাংলার মুকুটহীন সম্রাট আনোয়ার হোসেনের জীবন কাহিনী তুলে ধরার চেষ্টা করব আমি নাইমুল ইসলাম নাইম। 1931 সালের 6 নভেম্বর জামালপুর জেলার মেলান্দহ উপজেলার সুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন আনোয়ার হোসেন। পিতা AKM Nazir Hossain ও মাতা সাইদা খাতুনের তৃতীয় সন্তান তিনি। আনোয়ার হোসেন প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন দানগঞ্জ প্রাইমারি স্কুল থেকে। এরপর মাধ্যমিক সম্পন্ন করেন জামালপুর জেলা স্কুল থেকে। পরবর্তীতে ময়মনসিংহের আনন্দমোহন কলেজে অধ্যয়ন করেন। কলেজ জীবনে মঞ্চনাটকের মাধ্যমে অভিনয় জগতে তার পথ চলা শুরু। 1957 সালে ঢাকায় এসে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। প্রথম চলচ্চিত্র তোমার আমার। এরপর একের পর এক ছবিতে অভিনয় করে নিজেকে প্রতিষ্ঠিত করেন। প্রায় 500টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন তিনি। বিশেষ করে নবাব সিরাজউদ্দৌলা চলচ্চিত্রে তার অভিনয় আজও চিরস্মরণীয়। 1975 সালে লাঠিয়াল চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং 1988 সালে চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য লাভ করেন একুশে পদক। আনোয়ার হোসেন শুধু একজন অভিনেতা নন, তিনি বাংলা চলচ্চিত্রের জন্য ছিল এক কিংবদন্তি। কিন্তু 2013 সালের 13 সেপ্টেম্বর রাজধানী স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বাংলা চলচ্চিত্রের মুকুটহীন সম্রাট হিসাবে খ্যাত কিংবদন্তি অভিনেতা আনোয়ার হোসেন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে অনেক মানুষ ভেঙে পড়েছিলেন। অনেক মানুষ আর কোনোদিন বাংলা সিনেমায় দেখতে যায়নি। আজকের ভিডিও এই পর্যন্তই। সঙ্গে যুক্ত ছিলাম আমি নাইমুল ইসলাম নাইম, বাংলার মাটি।